আমি রাতে চুলে হালকা একটা বেনুনি করি, তারপর ঘুমাতে যাই।
তো আমার ভিডিওগুলো দেখে আমার বেশ কয়েকটা বান্ধবী জানতে চেয়েছিল
চুলে কি ইউজ করি তার একটা ভিডিও দিতে। প্রথমেই আমি বলি, আমি চুলে সেরকম কিছুই ব্যবহার করি না। এটা শুনে অনেকেরই মনে হবে যে না, হয়তো আমি বলতে চাচ্ছি না, আমার চুলগুলো সুন্দর বলে আমি শেয়ার করতে চাইছি না। সেরকম কোনো ব্যাপারই না। আমার চুলগুলো ছোটোর থেকেই সুন্দর, ছোটোর থেকেই আমার মনের মতন। আসলে আমার কথা যদি বিশ্বাসও না হয়, তোমরা যদি আমার বাড়িতে আসো কখনো, যে আমি চুলে কি ব্যবহার করি সেটা শুনতে গেলে আমার আমাকে গালাগালি খেতে হয়। আমার আমার বর মশাই আমাকে বকবেন, আমার শাশুড়ি মা আমাকে বকবেন, কারণ আমি চুলে কখনোই জল দিই না। সারা সপ্তাহে যেদিন আমি শ্যাম্পু করি সেদিনই আমি আমার চুলগুলোকে জলে ভেজাই, তাছাড়া আমি কোনোদিন চুলে জল স্পর্শও করাই না। আর তেল তেল আমি কোনোদিনই দিই না। যদি কখনো কোনো কালে আমার খুব মাথা যন্ত্রণা ওঠে, তখন আমার শাশুমা আমার মাথাটা একদম তেলে পুরো চুপচুপ করে দেন। এটাই হলো কথা। সেটা বছরে একবারও হতে পারে, সেটা পাঁচ বছরে একবারও হতে পারে। আর হেনা, হেনা আমি করি না সেটা বলবো না। হেনা আমি বছরে দুবার করি, সেটা দুর্গাপুজোর আগে একবার আর পয়লা বৈশাখের আগে একবার। তাছাড়া আমি চুলে সেভাবে কিছু ইউজ করি না। এবার কথা হচ্ছে, আমি যখন বিউটিশিয়ান কোর্স করেছিলাম ইলেভেন টুয়েলভে পড়ার সময়ে, তখন আমাকে চুলে দেওয়ার হার্বাল শ্যাম্পু, হার্বাল তেল বানানো শেখানো হয়েছিল। আমি সেগুলো যখন ট্রেনিং করছিলাম তখন শিখেছিলাম, আর তখন একবার করে ইউজ করেছিলাম, কারণ আমার চুলের জন্য প্রয়োজন হয় না কোনো কিছু ইউজ করার। এবার আমার যদি কেউ চেনাশোনা বা যাই হোক কারো যদি চুল সংক্রান্ত কোনো সমস্যায় ভোগে আর আমাকে বলে যে একটা তেল বানিয়ে দিতে বা শ্যাম্পু বানিয়ে দিতে বা চুলের এই সমস্যা হয়েছে সমাধানটা বলো, সেটা আমি বলে দিই। কিন্তু আমার চুলের জন্য সত্যি কথা বলতে কিছু প্রয়োজন হয় না। এটা আমি এত বড় মুখ করে বলছি, আমার চুল তুমি রাগ করো না, আমাকে ছেড়ে যেও না। সত্যি আমার চুলগুলো আমাকে ভীষণ ভালোবাসে। আমি কতটা ভালোবাসি আমার চুলকে আমি বলতে পারবো না, কারণ আমি সেভাবে আঁচড়াইও না, সেভাবে যত্নও করি না। এই চুলগুলো এরকম নিয়ে এখানে একটা তো বেঁধে রাখি, তো সেটা দেখোই। যাই হোক, যখন আঁচড়াই সেভাবে চুল যে খুব একটা ঝরে পড়ে তাও না। বেবি হওয়ার পরে যে চুল ঝরে, আমার মিষ্টি পাপা হওয়ার পরে আমার কিছুদিন চুল ঝরেছিল, সেটা অল্প কিছুদিন, সে তখন তাও আবার বর্ষাকালের সময়। আর বর্ষাকালে এমনিতেও চুল ঝরে, সেটা বেবি হওয়ার জন্য বা না হওয়ার জন্য বলে কথা না। কিন্তু আমাকে চুলের সমস্যা সেইভাবে ভুগতে হয়নি। আর আমার চুলগুলোকে আমি সবসময় ভালো না বাসলেও যখন আমার মনে পড়ে যে এগুলো আমার সৌন্দর্য বৃদ্ধি করে, তখন আমি চুলগুলোকে এরকম করে ভালোবাসি। যাই হোক, আমার চুলগুলো আমাকে ভীষণ ভালোবাসে, এটাই হলো মোদ্দা কথা। তবে আমি তোমাদের সকলের জন্য দুটো টিপস দেবো, একটা নেগেটিভ আর একটা পজিটিভ।
তো নেগেটিভটা আগে বলি যে অনেকেই বলে না যে কাঁচা পেঁয়াজের রস চুলে দিলে চুলের খুব ভালো হয়। এটা খেয়াল করে দেখবে, কাঁচা পেঁয়াজের রস যদি চুলে দাও, তারপরে যখন শ্যাম্পু করতে যাবে তোমার এমনিতেই এতগুলো চুল উঠে যাবে। এর থেকে আমি ভালো বলবো মেথি ভিজিয়ে রাখবে চব্বিশ ঘন্টা, পুরো চব্বিশ ঘন্টা ভিজিয়ে রাখবে। জলটা একটু দেখবে পিছলে পিছলে হয়ে গেছে, তখন মেথিটা ছেঁকে জলটা বার করে নেবে, আর সেই জলটাকে শ্যাম্পু করার এক ঘন্টা আগে পুরো মাথাটা ভিজিয়ে নেবে সেই জলটা দিয়ে। তারপরে শ্যাম্পুটা করবে, দেখবে তোমার চুলটা অনেক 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 সুন্দর হয়েছে, অনেক সিল্কি হয়েছে আর অনেক ভালো থাকবে। মানে চুলের জন্য একদম বেস্ট খাবার হবে ওটা। এরপরেও বলবো যে তোমাদের চুল সম্পর্কে বা ত্বক সম্পর্কে যদি কোনো সমস্যা দেখা দেয়, আর যদি তোমরা জানতে চাও যে সমাধানটা কি বা কি করলে ভালো হবে, তাহলে আমাকে জানিও। সেটা মেসেজে হোক, ফোন কলেই হোক বা কমেন্টেই হোক, আমি অবশ্যই উপকার করার চেষ্টা করব, এটুকু বলতে পারি। কারণ আমি কখনোই পার্লারটা পছন্দ করি না, আমি সবসময়ই যা করি হোমমেড করি, নিজে তৈরি করে করি, সে ব্লিচই হোক বা ফেসিয়ালই হোক বা যাই হোক না কেন, আমি সবসময় কেমিক্যাল ফ্রি থাকার চেষ্টা করি আর নিজে তৈরি করে ইউজ করি।